ভোটে বারবার পরাজয় নিয়ে প্রকাশ্যে ক্ষোভ, দলীয় কর্মীদের কড়া বার্তা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। নিজের ওয়ার্ডে প্রতিটি সাধারণ নির্বাচনে বিরোধীদের কাছে পরাজিত হওয়া নিয়ে প্রকাশ্যে আক্ষেপ ও ক্ষোভ উগরে দিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। দলীয় মঞ্চ থেকেই কর্মী ও নেতৃত্বের উদ্দেশ্যে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, দল কিংবা তাকে কেউ পছন্দ না করলে সেটি আগে থেকেই জানানো হোক, কিন্তু ভোটের সময় আড়াল থেকে বিশ্বাসঘাতকতা যেন না করা হয়। এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, দল ও আমাকে পছন্দ না করতে পারেন, কিন্তু যদি ভোটে হারাতে চান আগে থেকে বলবেন, এবার ভোটে হারাবেন, আড়ালে থেকে বিশ্বাসঘাতকতা করবেন না। তার এই বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসে দীর্ঘদিনের ক্ষোভ ও হতাশা। রাজনৈতিক সূত্রের দাবি, প্রতিটি সাধারণ নির্বাচনে নিজের ওয়ার্ডে বিরোধীদের কাছে পরাজয়ের ঘটনা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার কাছে ক্রমশই যন্ত্রণার কারণ হয়ে উঠেছিল। দলের মধ্যেও একাংশের ভূমিকা নিয়েও তিনি যে ক্ষুব্ধ তা এই দিনের বক্তব্যে ইঙ্গিতপূর্ণভাবে প্রকাশ পায়। তার বক্তব্যে দলীয় সংগঠনের দুর্বলতা ও অন্তর্দ্বন্দ্বের ছবিও স্পষ্ট হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এই বক্তব্যের পর শাসক দলের অন্দরমহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। দলের একাংশ মনে করছে প্রকাশ্যে এই ধরনের মন্তব্য দলীয় শৃঙ্খলার প্রশ্ন তুলতে পারে। অন্যদিকে অনেকেই মনে করছেন দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ প্রকাশের এটিই ছিল উপযুক্ত সময়। বিরোধীরা ইতিমধ্যে এই মন্তব্যকে হাতিয়ার করে শাসক দলকে কটাক্ষ করতে শুরু করেছে। বিরোধী নেতৃত্বের বক্তব্য মন্ত্রীর কথাতেই স্পষ্ট, তার নিজের দলেই সংগঠন ভেঙে পড়েছে এবং কর্মীদের মধ্যে আস্থার অভাব তৈরি হয়েছে। যদিও এই বিষয়ে দলীয় নেতৃত্বের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি, তবে রাজনৈতিক মহলের নজর এখন একটাই প্রশ্নের দিকে, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার এই প্রকাশ্য মন্তব্য দলীয় রাজনীতিতে নতুন কোনো সমীকরণের ইঙ্গিত দিচ্ছে কিনা।
কারণ ইলামবাজার ব্লক প্রচুর ভোট জেতাই আপনারা সবাই জানেন। বোলপুরের তিনটে অঞ্চল থেকে জিতি, কিন্তু তৃণমূল কংগ্রেস হারে। এইখান থেকে বোলপুর শহর থেকে এই বাইশটা ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেস হারে। পাঁচটা ওয়ার্ডে আমরা জিতি কোনো রকমে, একটা দুটো ওয়ার্ড ভালো জিতি, বাকি সব কোনো রকমে যেতে। তাই উনিশ সালে এই ওয়ার্ড আমরা হেরেছি, একুশ সালে কোনো রকমে কুড়ি ভোটে জিতেছি, চব্বিশ সালেও এই ওয়ার্ড হেরেছি। তাই আপনাদের কাছে বলি, এবার এখানে যে কজন লোক ছিলেন তারা যদি সদিচ্ছা করেন না এবার তৃণমূল জিতবে, এই ওয়ার্ড হাজার ভোটে জিতবে, এটা আমরা আশাবাদী। তাই আপনাদের কাছে অনুরোধ করি, দেখো আমাদের নানা কথা শুনতে হয় কলকাতায় যে আমি সব জায়গায় জিতি, নিজের ওয়ার্ডে হারি। এইটাতে কলকাতায় যখন আমাদের মন্ত্রিসভার মিটিং হয় তখন আমাকে ব্যঙ্গ শুনতে হয়। অনেক কাজ করার ইচ্ছা থাকলেও অনেক দেয় কাজ দেয় না, যে বলে যে না আগে জিতে এসো। তাই আমি আজকে বিকেলে কেষ্টদার ওয়ার্ডেও মিটিং ছিল, ওখানেও আমরা হারি। এই দুটো ওয়ার্ড আমরা হারি, অন্য ওয়ার্ড আমি ধরছিও না। তো এই হারার ফলে আমাদের দুজনকেই কলকাতায় কথা শুনতে হয়। কারণ কেষ্টদা আমাদের নেতা, তিনি এখন রাজ্য নেতা, জেলার নেতা নয়, তিনি এখন রাজ্য নেতা। রাজ্যের মমতা ব্যানার্জির যে কোর কমিটি আছে তার অন্যতম সদস্য কেষ্টদা, সেখানে মিটিংয়ে উনি যান, সেখানেও তাকে ব্যঙ্গত্ব শুনতে হয় যে নিজের ওয়ার্ড আগে জিতে এসো। তাই আপনাদের বলি, যদি আমাকে পছন্দ না হয় বা দলকে পছন্দ না হয় বলে হারান, ক্ষতি নাই, না বলে হারিয়েন না, এবার জিতাবার চেষ্টা করুন। আর যদি মনে করে যে না হারাতে হবে, এবারও হারাবো, তাহলে বলে দিয়ে যে এবারও তৃণমূল কংগ্রেস এই ওয়ার্ডে হারবে। তা আমি কিছু মনে করবো, আগে থেকে বললে কিছু মনে করবো না, কিন্তু বলে দিলেন কোনো চিন্তা নাই, তাহলে খাটলেন, গিয়ে দেখলাম ভোটের বাস্ক খুলে দেখলাম যে আবার হার, সেটা দয়া করে না করবেন না।